আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নতুন সৌদি আরবে এসেছেন অথবা এখনও পর্যন্ত আলরাজি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারেননি। নতুন নিয়মে কীভাবে আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন ঘরে বসেই অ্যাপসের মাধ্যমে, সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত আমাদের সাথে ভিডিওটি দেখতে থাকুন, এতে আপনি উপকৃত হবেন। দর্শক, প্রথমেই আপনি যদি আইফোন ব্যবহার করে থাকেন অ্যাপেল স্টোর, অথবা আপনি যদি অ্যান্ড্রয়েড ব্যবহার করে থাকেন গুগল প্লে স্টোরে গিয়ে আলরাজি ব্যাংক লিখে সার্চ দিলে এই অ্যাপসটি চলে আসবে, সেটা ডাউনলোড করে আপনি অ্যাপসে প্রবেশ করবেন। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো না করে থাকলে হাবিব টেকনোলজি পেজটি ফলো করে দিবেন। যাই হোক, এখানে লোকেশন পারমিশন দেওয়ার কথা বলেছে, আপনি লোকেশন পারমিশন দিয়ে দিবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন, আবারও নেক্সট, গেট স্টার্ট এই অপশনে ক্লিক করবেন। এখানে 2 নম্বর যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন, করার পর অ্যাকাউন্ট ওপেনিংয়ের অপশনটি চলে আসবে। এখানে বলে রাখছি, যারা নতুন সৌদি আরবে এসেছেন, আপনি যদি পাসপোর্ট দিয়ে মোবাইল নাম্বার কিনে থাকেন, সেটা কাস্টমার কেয়ারে গিয়ে আপনি পাসপোর্ট থেকে আপনার ইকামাতে ট্রান্সফার করে নিতে হবে। মোদ্দা কথা হচ্ছে আপনার ইকামাতে মোবাইল নাম্বারটি থাকতে হবে, সেই নাম্বারে আপনার আবশির নাফাদ অ্যাপস খোলা থাকতে হবে এবং ন্যাশনাল অ্যাড্রেস আগে থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। কীভাবে ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করবেন সে সম্পর্কে আমাদের ভিডিও আছে। ইকামা নাম্বার দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন, এখানে আপনি অল সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এই যে এই চাবিটা আছে এটা ওপেন করে দিলে অল সিলেক্ট হয়ে যাবে। এরপর নেক্সটে যাবেন, আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি ওয়ান টাইম ওটিপি যাবে, সেটা দিয়ে দিবেন। ভিডিওটি ধৈর্য সহকারে, আবারও বলছি, ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ আগে একবার দেখে নেবেন, এরপরে আপনি নিজে নিজে ট্রাই করবেন। তো ওটিপি আমরা দিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়ার পর এবার পার্সোনাল ইনফরমেশন ডিটেলস আপনাকে দিতে হবে। এখানে প্রথমেই ঘরে সিলেক্ট করলে আপনি কতটুকু পড়াশোনা করেছেন সেটা দিয়ে দেবেন। এখানে যদি আপনি ইন্টারমিডিয়েট মানে পড়েন তাহলে ইন্টারমিডিয়েট দিয়ে দেবেন, যদি একেবারে পড়াশোনা না হয় আদার্স দিয়ে দেবেন। এরপরে আপনি কোন ধরনের অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, অ্যাকাউন্ট টাইপ ডেলি ব্যাংকিং দিয়ে দিবেন। এবার হোম কান্ট্রি অ্যাড্রেস, আপনার বাংলাদেশের অ্যাড্রেস দিয়ে দেবেন। এখানে প্রথমে আপনার বাংলাদেশ, আপনি যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন ইন্ডিয়া সিলেক্ট করবেন। তো আমি ধরুন বাংলাদেশেই, আমাদের সাধারণত যারা আমাদের সাবস্ক্রাইবার বা ফলোয়ার আছেন তারা সবাই বাংলাদেশি বা ইন্ডিয়ানও অনেকে হয়ে থাকেন। তো আপনি প্রথমে বাংলাদেশ সিলেক্ট করবেন, আপনার যে জেলা আছে আপনার বাংলাদেশে যে জেলা সিটি, ওই সিটির নাম দিবেন। এরপরে আপনি একটা রাস্তার নাম বা আপনার থানার নাম লিখে দিতে পারেন। এবার বাংলাদেশে একটি মোবাইল নাম্বার দিতে হবে। প্রথমে আপনি কান্ট্রি সিলেক্ট করে নেবেন, বাংলাদেশ দিয়ে দেবেন। এরপরে আপনার বাংলাদেশের যে কোনো একটি মোবাইল, আপনার যদি রোমিং করা সিম থাকে সেটা দিয়ে দিতে পারেন, অথবা বাংলাদেশ আপনার ঘরের যে কোনো একটি মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এখানে দোনোটা নো নো অপশন দিয়ে নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। এবার নাফাদের অ্যাক্সেস দিতে হবে। এই নাফাদ অ্যাপসে যারা নতুন এসেছেন কিভাবে লগ ইন করবেন অলরেডি আমাদের ভিডিও আছে, সেটা আপনারা প্রথমে দেখে নিতে হবে। এই নাফাদ অ্যাপসে এখানে ক্লিক করার পর যে কোডটা আসছে এই কোডটাই আপনাকে নাফাদ অ্যাপসে সরাসরি চলে যাবেন। আমি সেটাও দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। এই যে নাফাদ অ্যাপসে আমরা চলে যাব, এখানে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন। এরপর নিচ থেকে আবারও প্রসিড অপশনে ক্লিক করবেন। ওখানে যেই নাম্বারটি দেখেছেন সেম নাম্বারের উপরে ক্লিক করবেন। এরপরে আপনার নাফাদের যে 6 সংখ্যা পাসওয়ার্ডটি আছে সেটা দিবেন। দেওয়ার পর এবার আপনার ফেস ভেরিফিকেশন নেব। এই গোল বৃত্তের সামনে আপনার ফেস ধরে রাখবেন, এরপরে নিচে গোল বৃত্তটি যখন সবুজ হবে ওটাতে ক্লিক করলে এটা ভেরিফিকেশন হয়ে যাবে। আবারও আপনি আলরাজিতে চলে আসবেন, দেখবেন অটোমেটিকভাবে আপনাকে নেক্সটে চলে যাবে। এখানে শুরুতেই বলেছি ন্যাশনাল অ্যাড্রেস আগে থেকেই করে রাখতে হবে সঠিকভাবে। কিভাবে সঠিকভাবে ন্যাশনাল অ্যাড্রেস করবেন আমাদের ভিডিও আছে, যদি ন্যাশনাল অ্যাড্রেস না করতে পারেন আমাদের থেকেও করে নিতে পারবেন। এখানে দেখুন আমরা যে ন্যাশনাল অ্যাড্রেসটা করেছি এখানে ইউনিট নাম্বারটা আসবে না, এখানে আপনি যে কোনো নাম্বার বসিয়ে দিবেন, 01 বা 1 লেখা দিবেন, এরপর নেক্সটে দিবেন। এবার আপনি পাসপোর্ট করার সময় আপনি সিঙ্গেল থাকলে সিঙ্গেল দিবেন, মেরিট থাকলে মেরিট দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এবার আবারও এখানে আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন সেটা সিলেক্ট করতে হবে, প্রথমে বাংলাদেশ, এরপর আপনার জেলার নাম দিয়ে দিয়ে নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এবার ইনকাম ডিটেলস, এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেখুন আগে কিন্তু আপনি নিজের মতো বসিয়ে দেওয়া যেত, বর্তমানে এটা কিন্তু আপনার কোন ধরনের প্রফেশন, ঠিক আছে, কত টাকা স্যালারি পান অরিজিনালি সেটা কিন্তু এখানে দেখুন অটোমেটিকভাবে তারা ইয়ার থেকে নিয়ে আসছে। তো আপনি এখানে এডিশনাল কিছু ইনকাম এখানে বসিয়ে দিতে পারেন। এডিশনাল ইনকামের উপরে ইয়েসের উপরে ক্লিক করলে আপনি এখানে আদার্স বিজনেস এরকম একটা কিছু দিয়ে দিবেন, বেশি দিবেন না। এটা এখানে এই যে 2K যেটা আছে এটাই সিলেক্ট করবেন। আমি যেভাবে দেখাচ্ছি এগুলো কিন্তু হাইড রাখছি না, আপনি দেখে নেবেন। মাসে কত টাকা উইথড্র করবেন, কত টাকা ডিপোজিট করবেন, এখানে 2 থেকে 5 দিয়ে রাখবেন, কারণ আপনি এর থেকে বেশি ইনকাম করবেন না, অতিরিক্ত লেনদেনও করবেন না, কারণ এখানে কিন্তু বর্তমানে বেতনটা কিন্তু অটোমেটিকভাবে সিলেক্ট করে তারা নিয়ে আসছে, তাই অতিরিক্ত লেনদেন করলে আপনার অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যাবে। এবার একটা নেক্সটে আসার পর এবার এডিশনাল ইনফরমেশন দিতে হবে। আপনার সৌদি আরবে যে কোনো ফ্রেন্ড অথবা আপনার বাবা মা, আপনার ওয়াইফ, ঠিক আছে, যে কোনো একজনকে নাম লিখে দিবেন। এরপরে দেখুন এখানে কাকে কাকে এডিশনাল ইনফরমেশন হিসেবে অ্যাড করতে পারবেন। আমি আমার একজন ফ্রেন্ডকে দিয়ে দিচ্ছি, তো ফ্রেন্ড সিলেক্ট করার পর তার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, অথবা আপনার সেকেন্ডারি যদি সৌদি আরবের দুইটা ফোন নাম্বার থাকে ওইটা দিয়ে দেবেন। দিয়ে কনফার্মে ক্লিক করবেন। এখানে নো অপশনে থাকবে, আবারও নেক্সটে দিবেন, আবারও এটা নোতেই থাকবে, আবারও নেক্সটে দিবেন। এইবার এখানে ইউজারটা আপনি চাইলে আপনার নিজের মন মতো ক্রিয়েট করে নিতে পারবেন, অথবা সবসময় আকামা নাম্বার দিয়েও আপনি অ্যাপসে লগ ইন করতে পারবেন। নিজের মতো চাইলে বানিয়ে নিতে পারেন ইউজার, যেমন আপনার নাম সাথে কিছু সংখ্যা দিয়ে, এবং পাসওয়ার্ডটা ম্যাক্সিমাম 8 সংখ্যার হইতে হবে, ক্যাপিটাল লেটার স্মল লেটার সহকারে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড, দুইবার পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড এই দুই করে বসিয়ে দিতে হবে। এইবার এই কোডটা অবশ্যই আপনি ব্যবহার করবেন, 67E আবার 61, এটা অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করলে আপনিও লাভবান হবেন। আর দেখুন, এই আমি কোডটা ব্যবহার করার কারণে এখানে কিন্তু 500 মোফাকা পয়েন্ট পাচ্ছি। তো এবং এটা অবশ্যই 100% ব্যবহার করবেন। এবার নিচ থেকে কনফার্মে ক্লিক করার পর এখানে আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার আপনার ডিজিটাল ডেবিট কার্ডের জন্য একটি পিন সেট করে নেবেন। এখানে আপনার মতো 4 সংখ্যার পিন, যেটা কার্ডের জন্য আর কি, এটিএম থেকে টাকা উঠানোর জন্য। তো এটা দুইবার দেওয়ার পর এই অপশনটা আসবে। এবার আপনাকে নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। যখনই আপনি কনফার্ম অপশনে ক্লিক করবেন, আপনার যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন ব্যাংকে, সেই নাম্বারে একটি কল যাবে, আইভিআর কল। কলটা রিসিভ করবেন, অটোমেটিক কল আর কি। ওটা রিসিভ করার পর তারা বলবে যে 1 ক্লিক করুন বা 5 ক্লিক করুন, যেটা বলে ওইটা আপনি ক্লিক করলে অটোমেটিকভাবে কলটা কেটে যাবে। এরপরে কল কেটে যাওয়ার পর নিচ থেকে প্রসিড অপশনে আপনাকে ক্লিক করতে হবে। দর্শক, প্রসিড অপশনে ক্লিক করার পর এরপরেই কিন্তু আপনার অনেকেরই এখানে মানে সার্ভার সমস্যা বা বিভিন্ন ইস্যুর কারণে অনেক সময় অ্যাকাউন্ট হয় না। আপনি যদি এরকম হয় আপনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি আবারও 1 মাস পরে বা 15-20 দিন পরে ট্রাই করবেন। এভাবে ট্রাই করতে থাকলে একবার না এক সময় না এক সময় অ্যাকাউন্ট অবশ্যই আপনার হয়ে যাবে। যাই হোক, আমরা কলটা এসেছে, রিসিভ করেছি। এবার প্রসিডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে সাবমিট your digital signature এই অপশানে আপনি ক্লিক করতে পারেন, অথবা এটা আপনি না দিলেও চলবে, দিয়ে দেওয়া ভালো। এখানে ডিজিটাল সিগনেচার হিসাবে এটাতে ক্লিক করবেন। নিচে দেখুন আপনার অ্যাকাউন্ট নাম্বার, আইবিএন নাম্বার সব দেখাচ্ছে। এখানে আপনি টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর সাবমিট ডিজিটাল সিগনেচার এই অপশানে ক্লিক করে দিবেন, বাস কাজ শেষ। এবার অ্যাপসে কিভাবে লগ ইন করবেন, অলরেডি আমাদের ভিডিও আছে। আপনি লগ ইন টু অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করবেন। এরপর উপরে লগ ইন অপশন আছে, আপনার ইকামা নাম্বার আর যে পাসওয়ার্ড দিয়েছেন সেটা দিয়ে আপনি লগ ইন করবেন। প্রথমবার লগ ইন করার পর কিন্তু 72 ঘন্টা লেনদেন করতে পারবেন না, টাকা ঢুকাইতে পারবেন, এরপর থেকে আপনি লেনদেন করতে পারবেন। সে সম্পর্কে আমাদের আলাদা ভিডিও আছে, আপনারা সেটা দেখে নেবেন।
আর দর্শক, বিশেষ করে যারা বাংলাদেশি সিম কার্ড ব্যবহার করে নগদ, বিকাশ এবং ব্যাংকিং ওটিপি অথবা সিমটা ভালো রাখার জন্য বিদেশে ব্যবহার করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। অথবা আলরাজি ব্যাংকে যারা বুঝেন না, অ্যাকাউন্ট খুলতে চান, যারা পারেন তারা না, বা পার্সোনালি যোগাযোগ করবেন না, যারা পারেন না বা সৌদি আরবে যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাইলেও সেম নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং বিকাশ ব্যবহার, যাদের সিম রোমিং আছে, বিকাশ ব্যবহার করতে চান, আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি বিকাশ ব্যবহার করতে পারবেন সৌদি আরবে বসেই বিকাশ অ্যাপস। আর যারা নগদ অ্যাপস ব্যবহার করতে পারছেন না, আপনার সিম রোমিং আছে, সেটার জন্য আলাদা বিফিন আছে, আপনি সেটা নিলে নগদ, বিলিয়েন্ট এসব ব্যবহার করতে পারবেন। বিলিয়েন্ট যারা ব্যবহার করেন আমাদের থেকে রিচার্জ নিলে 10% ক্যাশব্যাক পাবেন। ভিপিএন ছাড়া কথা বলতে চাইলে সনিডো নাম্বার রেজিস্ট্রেশন করুন, আপনার সৌদির নাম্বারে রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন।